Dear student, welcome back to another new video. এই ভিডিওতে আমরা আবার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখবো। যদিও আমরা প্রথম ভিডিওতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখেছিলাম, বাট আমরা এই ভিডিওতে অ্যাগেইন গেট স্টার্ট দিয়ে দিব। ঝটপট একটা অ্যাকাউন্ট খুলে নেই। এটা ডিফারেন্ট একটা জিমেল দিয়ে আমি নতুন করে অ্যাকাউন্ট খুলে নিতেছি। জাস্ট এইখানে আমি হচ্ছে আমার নেমটা দিব। সো প্রথমে আমি দিলাম নেম, অ্যান্ড আমার এইখানে ইমেল যেটা থাকবে ইমেলটা দিলাম, অ্যান্ড কোম্পানি ইমেলে আমি সেম ইমেলটাকে আবার দিয়ে দিলাম। হ্যাঁ, সো যাই হোক, এই যে দুইটা ইমেল আমি দিয়ে দিলাম। তারপরে এইখান থেকে এসে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সো পাসওয়ার্ড একটা দিয়ে দিলাম, অ্যান্ড এইখানে আমাদের একটা অ্যাকাউন্টের নেম, অর্থাৎ আমাদের ইউআরএলটা যেই নামে হবে সেই অ্যাকাউন্টের জন্য একটা অ্যাকাউন্ট নেম দিলাম। অ্যান্ড এখানে এটাকে টিক চিক করে দিব, অ্যান্ড তারপর এখান থেকে ভেরিফাই হিউম্যান এটাকে ক্লিক করে দিব, ভেরিফাই হয়ে যাবে। দেন আমরা start free for fourteen days trial এইটাতে আমরা চলে যাব। চলে গেলেই আমাদের এইটা এই যে ইউজার নেম অলরেডি এক্সিস্ট, তার মানে এই ইউজার নেম আমি এর আগে অলরেডি ইউজ করছি, সো এটা আমি ইউজ করতে পারবো না। সো আমি জাস্ট আমার M Sabid নামটা ইউজ করব। সো এবার এটাকে আবার ভেরিফাই করতে হবে, ভেরিফাই করব, সাকসেস। অ্যান্ড এবার ট্রাই করি, হোপসো এবার আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এক্স্যাক্টলি এটা আমাদের খোলা হয়ে গেছে। সো এখন এইখান থেকে এইটা হচ্ছে অ্যাকাউন্ট আমরা একদম নতুন করে খোলাটা একদম শিখতেছি। সো ওরা জাস্ট বেসিক কিছু প্রশ্ন করবে আমাদেরকে যে আমাদের টিমে কি আমি একা কাজ করতেছি নাকি আমাদের অনেক মেম্বার আছে। সো আমরা যেহেতু এইটা টেস্ট পারপাসে ইউজ করতেছি, সো আমি জাস্ট দিয়ে দিই। প্রথমটা দিলাম আমরা হচ্ছে ওনলি মি, তারপরে আমরা হচ্ছে IT বা হচ্ছে আমাদের টিমটা মার্কেটিং কিনা ওইটা। সো আমরা যেহেতু এডুকেশন পারপাস, সো এডুকেশন এটা ম্যান্ডেটরি না, এটা ওরা জাস্ট একটা আমাদের থেকে ইনফরমেশন নিতেছে যে আমরা মানে কোন টাইপের ইউজার এটা। সো এটা আপনি দিয়ে দিবেন, আপনি একটু হচ্ছে মানে একটু দেখে টেকে আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আমরা জাভাস্ক্রিপ্ট ইউজ করি, সো ওকে। সো আপনি জাস্ট আপনার মতো করে দিবেন। আপনি ওদের সম্পর্কে কোত্থেকে জানছেন, আমি গুগল থেকে জানছি, that's it. So দিয়ে ফাইনালি সাবমিট করে দেবো। এইটা খুব ইম্পর্টেন্ট কিছু না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে এই জিনিসটা। সো যাই হোক, এইটাতে আমরা পরে আসতেছি একটু। এই ছিল অ্যাকাউন্ট ক্রিয়েশন করার ভিডিও। অনেকেই আমাকে বলতেছিলেন যে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না। সো এই হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সিস্টেম, that's it. আমাদের অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। সো নেক্সট ভিডিওতে আমরা এই যে ইনভাইট টিম মেম্বার এই অপশনটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Thank you so much.